Radha Raman
আর গাইস মন্দিরের পাশে কিন্তু এই যে একটা বোর্ড দেখতে পাচ্ছি, এটা শান্তিপুর
হরে কৃষ্ণ হরে।
মন্দিরের ভেতরে যায় এবং সমস্ত কিছু তোমাদেরকে দেখাই।
গোপালা।
ইসকনের বাইরে এত সুন্দর একটা পরিবেশ, মানে নানান রকমের গাছ দিয়ে কি সুন্দর একটা ঠান্ডা নিরিবিলি। আর এই যে গদাধর ভবন দেখতে পাচ্ছি, এই ভবনে কিন্তু তোমরা আসে থাকতে পারো। পরে ইসকন মন্দিরে কিন্তু গাইস অনেক গৌমাতা আছে, অনেক অনেক। আমি আর এই দেখো গাইস, এই দেখো এই পাশে গাছের সাইডে কিন্তু এত বড় একটা জায়গা করেছে যেখানে একসঙ্গে অনেক গীতাপাঠ ভবন করতে পারবে। Hello everyone, welcome back my YouTube channel Manu lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, তোমরা অবশ্যই কিন্তু সাপোর্ট করে অনেক ভালোবাসা দেবে। আর গাইস আজকে ফার্স্ট ব্লগ বলে আমি এসেছি একটা বিশেষ জায়গা, আর পেছনে দেখতে পাচ্ছি লেখা রয়েছে হবিবপুর। আর হবিবপুরে কিন্তু একটা সুন্দর একটা ইসকন আছে, খুব সুন্দর একটা মন্দির। তো সেখানে যাব এবং তোমাদের সমস্ত কিছু দেখাবো, আর তোমরা ভিডিওটা স্কিপ করবে না। আর এই চ্যানেলে কিন্তু আমি নতুনত্ব অনেক কিছু দেখাবো, অনেক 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 ভালো ভালো সুন্দর সুন্দর ঘোরা বলো, খাওয়া বলো, নতুনত্ব অনেক কিছু দেখাবো। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যাই হোক গাইস, চলো, ভীষণ রোদ্দুর লাগছে, চলো এখন ইসকনের মন্দিরের দিকটা আস্তে আস্তে যাওয়া যাক।
প্রথমে গাইস আমরা হবিবপুর স্টেশনে নেমে গেছি, দেন এখান থেকে আমরা টোটো অটো করে এখন যাব habibpur iskcon মন্দিরের সামনে।
আর গাইস আমরা চলে এসেছি। আর এই দেখো হবিবপুরে ইসকন মন্দির কত সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ। আর ভেতরে কিন্তু এখনো গান চলছে, আর সাউন্ড দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো। আর এই দেখো কত সুন্দর একটা জায়গা, পরিবেশ। তো এখন আমরা গাইস সামনের দিকে যাবো আস্তে আস্তে। আর এই সাইড দেখো কত সুন্দর করে সাজিয়েছে, তোমাদের এ টু জেড দেখাবো এই মন্দিরের সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরবো, ওই সাইডে কি কি আছে সবকিছু দেখাবো। আর মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। আর গাইস মন্দিরের পাশে কিন্তু এই যে একটা বোর্ড দেখতে পাচ্ছি, এটা শান্তিপুর এগারো কিলোমিটার আর রানাঘাট পাঁচ কিলোমিটার মাত্র। আর হবিবপুর দেখতেই পাচ্ছ ওয়ান পয়েন্ট তিয়াত্তর কিলোমিটার দেখতেই পাচ্ছ। এই যে এই রাস্তাটার দিকে, ওই সোজা রাস্তা যেটা আগেই বললাম যে ওই দিকটা কিন্তু রানাঘাট দিকে চলে যায়। আর চলো এখন আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাই এবং সমস্ত কিছু তোমাদেরকে দেখাই। সো গাইস চলো আস্তে আস্তে ইসকনের ভেতরে চলো এবং তোমাদের সমস্ত কিছু দেখাই। তোমরা ভিডিওটা একদম স্কিপ করবে না, অনেক ইন্টারেস্টিং, তোমাদের অনেক কিছু বলবো, অনেক কিছু ঘুরে ঘুরে দেখাবো। আর এই দেখো ইসকনের মন্দির, এখনো কিন্তু ওখানে ভেতরে কীর্তন চলছে। তো চলো এখন ইসকনের ভেতরের দিকটা যাই। আর গাইস এই ইসকনের ভেতরে ঢুকতে গেলে তোমাদের কিন্তু আগে চটিটা কিন্তু এখানে রাখতে হবে। আর এইখানটা দেখতে পাচ্ছ তোমরা একদম বিনামূল্যে শু রাখতে পারবে। এই দেখো, এই দেখো বিনামূল্যে জুতো রাখুন। এই যে চুট চটি স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, একটু চটি খুলে যাচ্ছি।
সো গাইস, চটি খুলে দিয়েছি, এখন যাবো মন্দিরের ভেতরটা, মানে ইসকনের ভেতরটা সমস্ত কিছু দেখাবো, আর কোন কোন ঠাকুর রয়েছে, কি কি রয়েছে সমস্ত কিছু তোমাদের প্রথম দেখাবো। আমি প্রথম যাচ্ছি তাই তোমাদেরকে প্রথমভাবে সুন্দরভাবে দেখাবো। তো চলো এখন আস্তে আস্তে যাই সামনে এবং ইসকনের ভেতরে তোমাদের সব কিছু দেখাই।
ইসকনের ভেতরে গাইস শুরুতে এত সুন্দর একটা দৃশ্য দেখবো বুঝতেই পারিনি, ভাবতেও পারিনি। দেখো কত সুন্দর লাগছে, লাইট ঝাঁঝা করছে, দেখতেই পাচ্ছ। এখানে রাধা কৃষ্ণের সাথে সাথে রয়েছে বলরাম, সুভদ্রা, লতা এবং জগন্নাথ। আর তাছাড়া মন্দিরের ভেতরে দেখো কত লোকজন রয়েছে একদম। তাছাড়া গাইস মন্দিরের ভেতরটা খুবই সুন্দর লাগছে। আর এখানে এখানে দেখো গাইস মন্দিরটা নানান রকমের ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে মালা। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছ নৃসিংহ দেবের আশীর্বাদ দিচ্ছে এখানটা। এক কথা গাইস বলা যায় অপূর্ব মন্দির এই ইসকন মন্দিরে হবিবপুরে। তাছাড়া এখানে দেখো লাইট ফ্যান নানান রকমের ব্যবস্থা হচ্ছে। আর ইসকনের ভেতরে কিন্তু এরকম স্টল পেয়ে যাবে, অর্থাৎ দোকান। এখানে গাইস প্রসাদ কক্ষের জন্য আলাদা রয়েছে, আর তাছাড়া কিন্তু ইসকনের ভেতরে রয়েছে। আর এইখানে দেখো নানান রকমের ফটো এবং বই কি সুন্দর ভাবে সাজিয়েছে। তাছাড়া দেখো তাছাড়া গাইস এখানে দেখো ঘর সাজানোর মতন কত সুন্দর রয়েছে, ফটো রয়েছে, নানান রকমের মূর্তি রয়েছে ছোট। তাছাড়া এখানে ছোট থেকে বড় গোপাল রয়েছে, বই রয়েছে, নানান রকমের জিনিস রয়েছে সাজানো, দেখতেই পাচ্ছ চারি সাইডে। আমার তো বেশ ভালো লেগেছে রাধাকৃষ্ণের এত সুন্দর সুন্দর ফটো ফ্রেম রয়েছে এখানে। তোমরা চাইলে গাইস এখান থেকে কিনে নিতে পারো যেটা তোমাদের ভালো লাগে দোকান থেকে। মায়াপুরের ইসকন মন্দিরের মতনই সেকেন্ড এই মন্দির খুবই সুন্দর একটা মন্দির। দেখেছি আমরা কিন্তু ভালো সময় এসে ভগবানের দর্শন পেয়ে গেলাম, আর আরতিও করে সবকিছু হয়ে গেছে। এখন গাইস বন্ধ করছে, আবার কিন্তু চারটের সময় এই মন্দিরটা খুলবে, তখন আবারও দর্শন করা যাবে, আর তখনও প্রসাদ দেবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, বন্ধ করার পরে মানে কাঠের নকশা দিয়ে করেছে, কত সুন্দর লাগছে। চলো তোমাদের একটু আগিয়ে যাই এবং আগিয়ে তোমাদের দেখাই। আর গাইস দেখো মন্দিরের পাশে কিন্তু এরকম শ্লোক বাণী কি সুন্দর হয়ে লিখেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক গাইস চলো এখন মন্দিরের পেছনের দিকটা যাই তোমাদের। আর এখানে দেখো নৃসিংহদেবের ছবি রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছ মন্দিরের চারি সাইডে কিন্তু এই সাইডটা পুরো ফাঁকা, মানে মন্দিরের চারি সাইড এরকম ফাঁকা দিয়ে ওখানটা এরকম গোল টাইপের করে রেখেছে। এখন আমি চলো সামনের দিকে যাই। এখন এখানে দেখ চলে এসেছি আমি, এখানে চলে এসেছি প্রভু শ্রীপাদের কাছে। আর এইখানটা দেখো কি সুন্দর মন্দির করেছে, আর এখানে কি সুন্দর গদি করেছে, কাঠের নকশা দিয়ে কি সুন্দর তৈরি করেছে, বেশ অসাধারণ লাগছে। এখন গাইস চলো বাইরের দিকে যাই। ইসকন মন্দির কিন্তু দর্শন করা হয়ে গেছে, আর বন্ধ করে দিয়েছে, আবার চারটের সময় খুলবে। তো এখন চলো বাইরে তোমাদের ঘোরায়, বাইরে কি কি আছে এবং সমস্ত কিছু তোমাদেরকে দেখাই। তো চলো habibpur iskcon মন্দিরে ঢুকতে শুরুতেই তোমরা এরকম কৃষ্ণ ঠাকুরের মূর্তি পেয়ে যাবে, মানে বেশ অসাধারণ একটা মূর্তি দেখতে পাচ্ছ, নানান রকমের কালার দিয়ে কি সুন্দর মূর্তি তৈরি করেছে ইসকন মন্দিরের সামনে।
আর গাইস ভেতরে দেখেছি, তোমাদেরকে দেখালাম, আর ভিডিওটা সেরকম একটা দেখাইনি, কারণ হচ্ছে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য তোমাদেরকে আমি ভেতরে যেটুকু পেরেছি সেটুকু দেখিয়েছি এবং বাইরে এসে বলছি। আর পেছনে দেখতে পাচ্ছি ইসকন রয়েছে। আর গাইস তোমাদের এখানে বিশেষ অনুষ্ঠান হয়, মানে কি মানে কিছু কিছু মুহূর্তে দুপুরবেলা বলো, বিকেলবেলা বলো, সন্ধ্যা বলো, এখানে আরতি হয়, মানে খুব সুন্দর সুন্দরভাবে হয়, মানে কি বলবো, না আসলে তোমরা বুঝতে পারবে না এত সুন্দর হয়। তাছাড়া গাইস বাইরে প্রচন্ড গরম, প্রচন্ড গরম বলতে প্রচন্ড রোদ পড়েছে আজকে, ভীষণ গরম।
আর ভেতরে তো তোমাদেরকে দেখাতে পারলাম যেটুকু, আর ভেতরে দেখতে পারলে কত সুন্দর কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে। তাছাড়া এখানে সুভদ্রালতা, বলরাম, জগন্নাথ, শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরের কত সুন্দর একটা মূর্তি, মানে বেশ সুন্দর নানান রকমের ফুল দিয়ে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের অবশ্যই ভালো লাগলে তোমরা এখানে যদি আসো। যাই হোক, ভেতরটা দেখিয়েছি। আর এখন চলো মায়ের দিকটা তোমাদের ঘোরায়, বাইরে কি কি আছে, কোথায় রান্না হয়, কোথায় কি হয় এবং প্রসাদ কোথায় কি দেয়, সমস্ত কিছু তোমাদেরকে বলবো। তো চলো এখন বাইরের দিকটা ঘুরে এবং তোমাদেরকে বলি এবং শেয়ার করি। এই যে ইসকন দেখতে পাচ্ছি, ইসকনের মন্দিরে কিন্তু এরকম একটা স্টল পেয়ে যাবে, এখানে নানান রকমের বই পেয়ে যাবে। তাছাড়া এখানে যদি কোনো চিকিৎসা বা স্বাস্থ্যের জন্য বা অন্যান্য জিনিস যেগুলো মানে ট্রাভেলিংয়ে বলো, গাড়ি মাড়ি যেসব নিয়ে আসে, সাইকেল টাইকেল, সমস্ত রকমের কাউন্টার এই যে দেখতে পাচ্ছ এই কাউন্টার রয়েছে। তাছাড়া চারি সাইডে মন্দিরের পেছনে কিন্তু আরো অনেক কিছু আছে। আর এই সাইডে তোমাদের প্রথমেই দেখালাম যে ঘাস দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর ওই দেখো মহাপ্রসাদ, এখানে কিন্তু সুন্দর সুন্দর প্রসাদ পাওয়া যায়। এই ভগবানের শ্রীকৃষ্ণের কিন্তু এখানে নানান রকমের প্রসাদ পাওয়া যায়। যাই হোক, ওখানে আমি তোমাদের পরে দেখাচ্ছি এখানে কি কি প্রসাদ পাওয়া যায়। তার আগে চলো চলো মন্দিরের ওই সাইডে যাই এবং ওই সাইডে কি কি আছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাই। আর গাইস দেখতে পাচ্ছ এই যে ইসকন মন্দিরের উপরে যে চূড়াটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখো। আমার তো বেশ ভালো লাগছে এই চূড়াটা দেখতে। দেখো উপরটা জাস্ট মানে ওয়াও, কত সুন্দর লাগছে। আর ইসকনটা কিন্তু গাইস খুবই সুন্দর। আর গাইস হবিবপুরে ইসকন মন্দিরে গদাধরে কি কি আছে তোমরা অবশ্যই সিরিয়ালটা পুরোটুকু দেখে নাও। এই দেখো প্রথমে রয়েছে অফিস রয়েছে, প্রভুপাদের আশ্রম রয়েছে, রাজভোগের প্রসাদ কক্ষ রয়েছে, ব্রহ্মচারী আশ্রম রয়েছে, শৌচাগার রয়েছে, পার্ক রয়েছে, প্রসাদ কক্ষ রয়েছে, অবৈতনিক স্কুল এবং জগন্নাথের প্রসাদ ভান্ডার, সমস্ত রকমের। তাছাড়া গোশালা রয়েছে, বিনামূল্যে জুতোর ঘর রয়েছে। দেখতে পাচ্ছ এই এগারোটা সূচি দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুরো ইসকনের গদাধরের সমস্ত কিছু কি কি আছে এখানে মোট চারটা তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো সেই চারটা। আর গাইস ইসকনের বাইরে এত সুন্দর একটা পরিবেশ, মানে নানান রকমের গাছ দিয়ে কি সুন্দর একটা ঠান্ডা নিরিবিলি জায়গা, মানে বলার কায়দা নেই। এইখানটা দেখো সবাই এখানে বসে রয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ মানুষের কত মানুষরা এখানে বসে বসে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এখানে বসে রয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু খাওয়ার আশ্রম, মানে এখানে তোমাদের কুপন কেটে কিন্তু ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া অন্য ওই সাইডে চলো এখন যাই আর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়। আমার তো গাইস বেশ ভালো লাগছে, এত সুন্দর একটা ঠান্ডা নিরিবিলি জায়গা, আর পুরো ইসকনের পাশে এত সুন্দর একটা জায়গা বলার কায়দা নেই। বেশ ঠান্ডা একটা জায়গা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, বেশ শান্ত পরিবেশে এত সুন্দর একটা জায়গা। চলো এখন আমরা ওই গোশালার ওই দিকটা যাই, মানে গোশালার দিকটা যাই এবং তোমাদেরকে দেখাই গোশালায় কেমন কি আছে, কতগুলো গোমাতা রয়েছে, কতগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা কিন্তু স্কিপ করো না।
তাছাড়া গাইস তোমরা এখানে আসবে কি করে সেটা তোমাদেরকে বলেছি, তাও আমি বলে দিচ্ছি যে তোমরা যদি গেদে শিয়ালদা লোকাল হয়ে আসো তাহলে অবশ্যই রানাঘাট স্টেশনে নামবে, আর রানাঘাট থেকে পুরো ডাইরেক্ট তোমরা শান্তিপুর লোকাল ধরবে। অর্থাৎ রানাঘাট স্টেশনের পরে কালীনারায়ণপুর, কালীনারায়ণপুর পরে স্টেশন কিন্তু হবিবপুর, আর হবিবপুর স্টেশন থেকে এসে মাত্র পনেরো টাকার বিনিময়ে তোমরা এত সুন্দর একটা ইস্কনের মধ্যে ঘুরে যেতে পারবে এবং অনেক সুন্দর একটা জায়গা দেখে যেতে পারবে। যাই হোক, তোমরা অবশ্যই আসবে এবং এই ইস্কন মন্দিরটা দেখে যাবে। খুবই সুন্দর একটা ইস্কন, পুরো একদম মায়াপুরের মতন। ইস্কনের পেছনের সাইডটা দেখো, ওই দেখো ইস্কন দেখতে পাচ্ছ, আর পেছনটা দেখো কত সুন্দর একটা জায়গা, গাছ দিয়ে সুন্দর করে সাজিয়েছে, বলার কায়দায় নেই। এখন এই রাস্তা ধরে এখন আমরা গোশালার দিকটা যাব, তো চলো। আর গাইস এই ইস্কনের পাশে কিন্তু এরকম ভবন আছে, এই যে এরকম তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে, তোমরা দেখো। আর এই যে গদাধর ভবন দেখতে পাচ্ছ, এই ভবনে কিন্তু তোমরা আসে থাকতে পারো, মানে ঠিক হোটেল টাইপের যেগুলো ভাড়ার টাইপে হয়, তো তোমরা এখানে থাকতে পারো। দেখো কত সুন্দর, এখানে আবার লিফট তৈরি করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ কত উঁচু, মানে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এটা ঠিক এই দেখো ইস্কন দেখতে পাচ্ছ, ওই যে ইস্কন, ইস্কনের মন্দিরের কিন্তু এই পাশেই কিন্তু এরকম ভবন রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন গোশালার ভেতর দিকটা যাই, গোমাতাগুলো কেমন রয়েছে, কি কি খাচ্ছে, তো সমস্ত কিছু তোমাদের নতুন করে সবকিছু দেখাই। চলো, এই দেখো রয়েছে গোশালা, তো চলো এখন গোশালার ভেতর দিকে যাওয়া যাক। এই দেখো গেটে ঢুকতেই পুরো এত বড় একটা মাঠ রয়েছে, মাঠে এই সাইডটা মানে এই সাইডটা গোমাতা রয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি এই সাইডটা। তো চলো আস্তে আস্তে ধীরে ধীরে যাই গোমাতার দিকটা। পুরো ইস্কন মন্দিরে কিন্তু গাইস অনেক গোমাতা আছে, অনেক অনেক। আমি যখন প্রথমবার যখন ইস্কন মন্দিরে যাই, মানে এত সুন্দর এত বড় বড় গোমাতা রয়েছে, তাছাড়া শিংগুলো এত বড় বড়, মানে ভাবা যায় না। তো চলো এখানকার গোমাতা তোমাদেরকে শেয়ার করি। এই দেখো গোমাতা রয়েছে দেখতে পাচ্ছ, তাছাড়া ওইদিকে দেখতে পাচ্ছ বাছুর রয়েছে, দেখতে পাচ্ছ ছোট থেকে বড় সমস্ত রকমের দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখতে পাচ্ছ খাদ্য রাখে, মানে এখানে বিচুলি টিচুলি যেসব খায়, এই দেখো গরু সেখান থেকে খাচ্ছে, দেখতে পাচ্ছ নানান রকমের জিনিস এখানে রয়েছে। তাছাড়া তোমাদেরকে গোশালাটা ভালো করে দেখিয়ে দিয়েছি, এখন চলো আরো অনেক কিছু তোমাদেরকে দেখা, আর কি কি আছে, বোর্ডিং বোর্ডিং টাইপের পুকুর আছে সেটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো এখন ওই দিকটা যাওয়া যাক। আর গাইস এখানে এসে একটা জায়গা তোমাদেরকে দেখায়, যেখানে ভগবানের গীতা পাঠ, তাছাড়া আরো অনেক রকমের যেসব পাঠ আছে শ্রীকৃষ্ণের সেসব বাণীগুলো এখানে বসে পড়ায়, যেখানে তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে একশো বেশিও মানুষজন কিন্তু এখানে বসে একই সঙ্গে কিন্তু নানান রকমের গীতা বই পড়তে পারবে। তাছাড়া এখানে নানান রকমের অনুষ্ঠান করতে পারে। তাছাড়া এখানে আর এই দেখো গাইস, এই দেখো এই পাশে গাছের সাইডে কিন্তু এত বড় একটা জায়গা করেছে, যেখানে একসঙ্গে অনেক গীতা পাঠ ভবন পড়তে পারবে। তাছাড়া গাইস কিন্তু এই যে দেখো একটা মাঠ, এখানেও কিন্তু পার্কিং এর ব্যবস্থা আছে এখানে। তাছাড়া কিন্তু এটা কিন্তু রান্নাঘরে, মানে নানা রকমের খড়ি দিয়ে কিন্তু এখানে সুন্দরভাবে এখানে কিন্তু রান্না করে। আর প্রসাদ এখানে অনেক টাইমে টাইমে পাওয়া যায়, তোমাদেরকে সূচিপত্র তোমাদেরকে দেখাচ্ছি। তাছাড়া কিন্তু তোমরা এই ইস্কনে আসো, ঘুরে যাও। আর তোমাদেরকে সমস্ত কিছু দেখালাম। চলো এখন যেটুকু বোর্ডিংটা মানে যে পুকুরটা রয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করি।
গাইস চলো এখন আমরা অন্য সাইডে দেখাই, যেখানে কি অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, পশু রয়েছে। তারা ছাড়া ওখানে কিন্তু একটা পুকুর টাইপের আছে, যেখানে কি না অনেক সুন্দর সুন্দর বোর্ডিং করার জন্য জিনিস আছে, সেটা তোমাদের আগেই বললাম। তো এখন রাস্তার ইসকনের পাশে কিন্তু এরকম রাস্তা আছে, রাস্তার পাশ দিয়ে এখন আমাদের হেঁটে তোমাদেরকে দেখাচ্ছে সামনে গিয়ে। যেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে পুকুরের সাইডে যে একটা গার্ডেন টাইপের হবে, তাছাড়া বোর্ডিং হবে যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমরা এসেছি অলরেডি, কিন্তু জায়গাটা বন্ধ রয়েছে, আবার চারটের সময় খুলবে, ওদের টাইম থাকে, আর দুটোর আগে আসতে হবে, নাই তো চারটের সময়, যার জন্য আমরা চলে এসেছি আড়াইটের সময়, যার জন্য এখন কিন্তু বন্ধ আছে। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধ সাইডটা। এটা কিন্তু নতুন কিন্তু ইসকন মন্দির, এই ইসকন মন্দিরের কিন্তু সাইডে কিন্তু ওরকম বোর্ডিং টাইপের যে থাকে সেটাই কিন্তু আছে। এটা কিন্তু এখন বন্ধ রয়েছে, বন্ধ রয়েছে ওই সাইডটা রয়েছে, যার জন্য আমরা তোমাদেরকে দেখাতে পারিনি। আর এইখানটা দেখো নতুন ইসকন মন্দিরটা কত সুন্দরভাবে তৈরি করেছে, মানে অসাধারণ। দেখো কত সুন্দর ঘাস মাছ দিয়ে দেখো কত সুন্দর তৈরি করছে। দেখো এখানে কিন্তু গাছ যেগুলো আছে বড় ছোট সেগুলো কিন্তু সমান করছে। আর ইসকন মন্দিরটা দেখো গাইস কত সুন্দর লাগছে, কত বড় একটা জায়গা দিয়ে তৈরি করছে। দেখো ইসকনটা দেখো অসাধারণ লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে একটা জলের ফোয়ারা তৈরি করছে, দেখতে পাচ্ছ বড় সড়ো, বেশ সুন্দর। আর যেটা আমি তোমাদেরকে বলছিলাম সেটা কিন্তু ওই সাইডটা, ওই যে ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা আছে, যার জন্য ওটা এখন এখন যাওয়া যাবে না, তাই এখন দেখতেই পাচ্ছ এই দেখো বন্ধ রয়েছে, গেটটা বন্ধ, এই যাওয়া যাচ্ছে না। সো তোমাদেরকে দেখাতে পারলাম না, নেক্সট বার যদি আসি তাহলে অবশ্যই হবিবপুরে এই নতুন ইসকন মন্দিরে দেখাবো। তাছাড়া ওই পুকুরটা যেটা টাইপে তোমাদেরকে দেখালাম সেটাও তোমাদেরকে শেয়ার করবো। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে ওদের অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এটা কিন্তু নতুনত্ব আমার ফার্স্ট ভিডিও, সেকেন্ড ভিডিও আরও সুন্দর হবে। তো এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনেক ভালোবাসা দেবে, অনেক সাপোর্ট করবে। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।